আজকে আমাদের কাছে খুব ভালো লাগতেছে যে আমরা বাংলাদেশ নতুনভাবে আবার স্বাধীন স্বাধীন করতে পেরেছি। বাংলাদেশে আমরা নতুন নতুনভাবে চলাফেরা করতে পারবো, কারণ আমরা এতদিন বাংলাদেশে চলাফেরা করতে, কথাবার্তা বলতে অনেক অনেক কিছু রেস্ট্রিকশনের মধ্যে পড়তে হয়েছে আমাদেরকে, কিন্তু এখন আমরা ফ্রিলি নিজের মতো করে স্বাধীনভাবে আমরা কথা বলতে পারবো। আর আমরা চাই যে কোনো রাজনৈতিক দল যাতে তাদের কোনোভাবে প্রভাব ফেলতে না পারে, ছাত্রদের, জনতার, সবার যাতে নিজস্ব দেশ হিসেবে আমরা নিজের মতো করে কথা বলতে পারবো, নিজের মতো করে চলতে পারবো।
স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। আমরা স্বাধীনতা অর্জন করেছি অনেক প্রাণের বিনিময়ে, কিন্তু আমাদের এই স্বাধীনতা রক্ষা করতে হবে। আমাদের স্বাধীনভাবে চলার জন্য ছাত্র জনতা এবং সাধারণ জনগণকে জেগে উঠতে হবে, সবসময় সজাগ থাকতে হবে, একতাবদ্ধ থাকতে হবে। এই বলে আমি।
আজকে বাংলাদেশ স্বাধীন হয়েছে, আমরা অনেক খুশি, নতুনভাবে স্বাধীন হয়েছে। সবাই যেন ভালোভাবে দেশকে পরিচালনা করতে পারে এবং আর যেন কোনোদিন কোনো ছাত্রের রক্ত না যায়, আমরা যেন আর রক্ত না দিতে হয়। আমরা যদি কোনো অন্যায় দেখি ভবিষ্যতে, আমরা আবার রুখে দাঁড়াবো, আবার আমরা প্রতিবাদী হয়ে আবার ফিরে আসব। যারা শহীদ হয়েছে তাদের জন্য আমরা দোয়া করব, আর যাতে কারো কোনো ছাত্রর জীবন না যায়, এটাই ছাত্রদের পক্ষ থেকে বলা। আগামীকাল আমাদের দশটায় ramgarh কলেজের সামনে থেকে একটি কর্মসূচি শুরু হবে। আপনাদের সকলকে এই কর্মসূচিতে সকল ছাত্র ভাইদের অ্যাটেন্ড করার জন্য অনুরোধ জানাচ্ছি।